আসসালামু আলাইকুম এভরিওয়ান, চেনা অচেনা ভালোবাসা গল্পে লাস্ট পার্ট। তো যারা এখনো আমার এই channel voice of Jamil subscribe করেননি, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিন। তার বেশি কথা না বলে চলুন গল্প শুরু করে দেই। সাত সকালে রাতুলের এমন কথা শুনে গা জ্বলে যায় সাদিয়ার। দাঁতে দাঁত পিষে বলে, বমি করতে এসেছিলাম। ওহ, বিয়ে খেয়ালি ভাবে বলে বসে। কথাটা বুঝতে চোখ দুটো বড় বড় করে ফেলে। এস্তোপায় রুম ত্যাগ করে সোজা ইয়ামিনের রুমের সামনে চলে আসে। সেখানে না পেয়ে নিচে খুঁজে। মারিয়া ড্রয়িং টেবিলে খাবার গুছিয়ে রাখছে। রাতুলে দৌড়ে এসে দেখে আর চোখে তাকায়, কিছু হয়েছে? রাতুল বলে, ইয়ামিন কই? মারিয়া ইশারা করে পিছনে দেখায়। ইয়ামিন দাঁড়িয়ে ওয়াফির সাথে কথা বলছে। রাতুল সেই দিকে দৌড়ে যায়। এই শোন, তোর আগে আমি বাবা হচ্ছি, এখন তোর শাশুড়ি আমার হাতে তুলে দে। ইয়ামিন অবাকের চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। কাল রাতে না বাসর করলো, আজকে কিভাবে সম্ভব? তুই বাবা হচ্ছিস মানে? মানে আমার বউ বমি করেছে সকালে, বমি করা মানেই প্রেগনেন্ট। এখন ফটাফট তোর শাশুড়িকে আমার হাতে তুলে দে। ওয়াফি ঠোঁট চেপে হাসছে। ইয়ামিন দাঁত কেলিয়ে বলে, আল্লাহ মাফ করুক, একদিনে কেউ বাবা হয়ে জানা ছিল না। এই বন্ধু কাজ করো, চলো হাসপাতালে যাই। যদি কনফার্ম হয় তাহলে আজ আমি আমার শাশুড়ি তোমাকে দিয়ে দিব। রাতুল উপরে উঠতে নিবে এর আগে আমজাদ তার আয়শা বাড়ির ভিতরে প্রবেশ করে। হাতে পঁচিশটা মিষ্টির প্যাকেট। আমজাদ হাসি মুখে বলে, দাদু হয়েছি আমি, দাদু হওয়ার খুশিতে সারা এলাকায় মিষ্টি দিব, আমি সেই জন্য মিষ্টি নিয়ে আসছি। ভদ্রলোকের কথায় খুশিতে উপচে পড়ছে, খুশি ধরে রাখতে পারছে না। খুশিতে চোখের কোণে পানি জমে উঠেছে। চশমার ভিতরে তর্জলি আঙ্গুলের সাহায্যে চোখের পানিটুকু সযত্নে মুছে নেয়। আয়শা বেগমও ঠিক তেমন হাসি মুখে আনে রান্নাঘরের দিকে পা বাড়ায়। নানা রঙের খাবার রান্না কাজে, তার পাশাপাশি হাঁটা ধরে দীপ্তি বেগমও। রাতুল, ইয়ামিন, সুহান, অমি সারা এলাকায় মিষ্টি বিলিয়ে দিতে ক্লান্ত শরীর নিয়ে বাসায় ফিরে। আজ যেন কোনো কাজ ক্লান্ত হচ্ছে না তারা। সকলে মিলে একসাথে নানা রঙের ফুল দিয়ে সাজিয়েছে বাড়িটা। লাল কার্পেট বিছিয়ে দিয়েছে দরজার সামনে থেকে দোতলা পর্যন্ত। আয়শা বেগম ও নানা পদে রান্নায় ব্যস্ত, তার হাতে কাজ করে দিচ্ছে দীপ্তি বেগম ও মারিয়া। সাদিয়া চোখের চশমা ঠেলে নিচে নামতে সামনে পড়ে রাতুল। রাতুল এগিয়ে যায়। এই সাধু বেবি, বের হয়েছে কেন? বাচ্চা নিয়ে হাঁটতে কষ্ট হবে না? বিস্ময় চোখে তাকায় সাদিয়া। বাচ্চা? বাচ্চা কোথায়? আনায়া তো এখনো আসেনি, তাহলে বাচ্চা কোথা থেকে আসলো? কার বাচ্চা? কোথার বাচ্চা? আমার বাচ্চা তোমার পেটে। সাদিয়ার চোখ দুইটা কোটলি থেকে বের হয়ে যাওয়ার উপক্রম। বাচ্চা মানে কিভাবে, কখন? আরে আশ্চর্য, সকালে না তুমি বমি করলে, এখনই ভুলে গেলে? দাঁতে দাঁত চেপে সাদিয়া কটমট করে বলে, এই মুখ থেকে আর একবার ফালতু আজগবি কথা বের করলে মুখ ভেঙে দেব। পচা ফুলের বিশ্রী গন্ধে বমি করেছি আমি, খানে গেছে। ধুর বাপে মুখ ভেঙে দেওয়ার হুমকি দেয়, বিয়ে করেছি বউ দেয়, আল্লাহ দড়ি ফেলে উঠে যায়। সবাই এই নিষ্পাপের উপর নির্যাতন করে শুধু। রাতুলের কথায় বেজায় বিরক্ত সাদিয়া মুখ দিয়ে চো উচ্চারণ করে সামনে রান্নাঘরের দিকে পা বাড়ায়। দুপুর দুইটা, আবরারের গাড়ি থামে চৌধুরী বাড়ির সামনে। রাতুল দৌড়ে এগিয়ে যায়। আমার ভাইকে আমার কাছে দে। খুশিতে দুই হাত মেলে ধরে। আবরার ছেলেকে রাতুলের হাতে দিয়ে আনায়াকে কুলে নিয়ে বাড়ির ভিতরে এগিয়ে আসে। মারিয়া, সাদিয়া, সামিয়া, ওয়াজিহা, ইয়ামিন, সুহান সবাই গোলাপ ফুলের পাপড়ি ছিটিয়ে স্বাগতম জানায়। আবরার রুমে দিয়ে বের হয়ে গিয়েছে। আনায়ার পাশে গুল হয়ে বসে আছে সবাই। সবকিছুর মধ্যে যেন নিজেকে অসহায় লাগছে।
মাকে দেখার জন্য বেহাত চোখ দুটা ছলছল করে ওঠে। আয়শা বেগম হয়তো কিছুটা বুঝতে পেরেছে, তিনি এগিয়ে এসে জড়িয়ে ধরে চুমু খেয়ে যায়। দুপুর থেকে রাত পর্যন্ত একের পর এক মানুষজন এগিয়ে এসে যাচ্ছে। মানুষ আসার পালা যেন শেষ হচ্ছে না। আলিফ, রাশমি, মারিয়া বাপের বাড়ি, সাদিয়ার বাপের বাড়ি থেকে শুরু করে সবাই দেখে যাচ্ছে। এই এত এত মানুষের ভিড়ে চোখ দুটা খুঁজে যাচ্ছে কোনো এক নির্দিষ্ট মানুষকে, নিষ্ঠুর নিকৃষ্টও বটে। রাত আটটা, ক্লান্ত শরীর নিয়ে আবরার রুমে প্রবেশ করে পাশে বসে ছেলের পানে তাকিয়ে ঝুমু ঝুমু খেলতে খেলতে বলে, সারপ্রাইজ আছে, সারপ্রাইজ। বলতে আমেনা বেগম প্রবেশ করে রুমে। জীর্ণ শীর্ণ অবস্থা, এই কয়েক মাসে বয়সের ছাপ পড়েছে মুখে, কালা চুলগুলো পাকা ধরেছে, ফর্সা মুখশ্রী কালচে হয়ে গিয়েছে। আনায় মায়ের দিকে খানিকক্ষণ তাকিয়ে রয়। তার জন্মদাত্রী মা, সে এখন মা, কিন্তু তার মার মতো নিষ্ঠুর আর নিকৃষ্ট হবে না। সে মা হয়ে দেখাবে তার মাকে। আনায়া মাকে কাছে ডাকে, ক্লান্ত মলিন মুখে মায়ের কাছে আবদার করে সুরে বলে, আমাকে একটু জড়িয়ে ধরবে, একটু তোমার ঘ্রাণ নিতে দিবে? আমেনা হুড়মুড়িয়া কান্না করে দেয়, মেয়ের আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে মেয়েকে। আমাকে ক্ষমা করে দেন মা, আমি ভুল করেছি, অন্যায় করেছি আমি, আমার শাস্তি পাচ্ছি এখন, আমাকে মাফ করে দে। আনায়া অনেক সময় ধরে মাকে জড়িয়ে ধরে লম্বা লম্বা নিঃশ্বাস টেনে মায়ের ঘ্রাণ শুকে নিয়ে ঠেলে দূরে সরিয়ে দেয়। আপনি ওনাকে ওনার জায়গায় দিয়ে আসুন, ওনাকে আমি মাফ করে দিতে পারবো না। আবরার উঠে আমেনা বেগমকে সম্মানের দরজা দেখায়। সে বউ পাগল ছেলে, বউ যা বলবে সে অক্ষরে অক্ষরে পালন করবে। আমেনা বেগম ব্যথা তোর দৃষ্টি মেয়ের দিকে তাকায়, মুখ ফুটে কিছু না বলে বেরিয়ে আসে। আনায়ার লম্বা শ্বাস ফেলে বাচ্চাকে বুকে নিয়ে শুয়ে পড়ে। রাত এগারোটার দিকে প্রবেশ করে আবরার। অন্ধকার আচ্ছন্ন রুম, নীলচে কৃত্রিম আলোয় আলোকিত রুম। আনায়া ছেলেকে শক্ত করে জড়িয়ে ধরে শুয়ে আছে। আবরার ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে ছেলেকে কুলে নিয়ে বুকের মাঝ বরাবর নিয়ে হাত মেলে আনায়ের কাছে টানে। ডান হাত দিয়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে মৃদু সুরে ডাকে, বউ। হুম। আবার বুঝতে পারে ঘুমায়নি। আবার ডাকে, বউ শুনছো? আনায়া বলে, হুম শুনছি। আবরার এবার জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নেয়, মোলায়েশ কণ্ঠে বলে, অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমার এই মরুভূমির মতো বুকে বৃষ্টি হয়ে আসার জন্য, অসম্পূর্ণ আমাকে পরিপূর্ণ করার জন্য, আমাকে ভালোবাসার জন্য। তুমি বিহীন আমি অর্থহীন, ভালোবাসি বউ। এই পৃথিবীতে যত ভালোবাসা আছে সব তোমার জন্য, তোমাতেই বিভোর আমি, সবসময় তোমাতেই বিভোর থাকতে চাই। আনায়া মুচকি হেসে বুকের উপরে চলে আসে, মুচকি হেসে বলে, আমার ভালোবাসা ভাগ নিতে চলে এসেছে তো, ওই যে আমার আব্বা যান। আবরার মুচকি হেসে দুজনের কপালে চুমু খেয়ে চোখ বন্ধ করে নেয়। জীবনটা একদম পরিপূর্ণ হয়ে গিয়েছে আজ, সব প্রাপ্তি ধরা দিয়েছে নিজে। সময় নদীর স্রোতের মতো বহমান, নিজের গতিতে নিজের নিয়মে চলতে থাকে। দেখতে দেখতে চলে গেল চারটি বছর। এই চার বছর অনেক কিছু পরিবর্তন ঘটেছে। কেউ পাড়ি জমিয়েছে না ফেরার দেশে, কেউ বা নতুন সম্পর্কে দেয়ালে করেছে। সকল কিছুর পরিবর্তন ঘটলেও পরিবর্তন ঘটেনি আবরারের ভালোবাসার যত্ন। দিন দিন যেন আনায়ার প্রতি আবরারের ভালোবাসা বাড়ছে। আনায়া আবারও আত্মসত্ত্বা, দ্বিতীয়বারের মতো মা হতে চলেছে। শরীর স্বাস্থ্য এখন অনেকটা ভালো, কোনো প্রকার সমস্যা নেই। এই চার বছরে সবকিছু পরিবর্তন ঘটেছে।
রাতুল ইয়ামিন দুইজন এখন এক কন্যার বাপ। রাতুল এক কন্যার বাবা হওয়ার পরও ভণ্ডামি কোনো পরিবর্তন ঘটেনি, সে আগের মতো চঞ্চল আর দুষ্টুমি মেতে থাকে সব সময়। ভিকি আর রেশমি দুইজন এখন বিবাহের বন্ধনে আবদ্ধ হয়েছে গত তিন বছর আগে। তাদের কুলেও জুড়ে রয়েছে তিন বছরে এক কন্যা। সোহান আর সামিয়াও বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। সবাইকে নিয়ে একান্নবর্তী পরিবার করেছে আবরার। দেশ বিদেশে যত ব্যবসা রয়েছে সকল কিছুই পাঁচজনকে ভাগ করে দিতে চাইছে, রাজি হয়নি কেউ। সবার একটাই চাওয়া, আবরার যেন সকলের ছায়া হয়ে থাকে সব সময়। এরকম ভাবে আগলে রাখে সবাইকে, বটগাছের মতো মাথার উপরে থাকে। এছাড়া আর কিছুই চাওয়া পাওয়া নেই কারোর। আনায়া এখন নয় মাসের আত্মসত্তা, ভারী পেট নিয়ে চলাচল করতে অসুবিধা হয়, হাতে পায়ে পানি চলে এসেছে, বেশিক্ষণ সময় হাঁটতে পারে না, চেয়ারে বসে থাকতে পারে না। আয়শা নিচে মাদুর পেতে দিয়েছে, আনায়া পা মেলে বসে রয়েছে। তার পাশে আবরার ফল কেটে মুখে পুরে দিচ্ছে। আনায়া অনিচ্ছা সত্ত্বেও মুখ কুঁচকে চিবিয়ে যাচ্ছে। ঠিক সেই সময় প্রবেশ করে ভিকি আর রেশমি, তাকে দেখতে এসেছে। আবরার ভিকির দিকে তাকে মুখটা কুঁচকে ফেলে মনে মনে বিশ্রী ভাষায় কয়েকবার গালি দিতে ভোলেনি। রেশমি আনায়ার পাশে বসে শরীরে ভালো মন্দ খোঁজখবর নেয়। ভিকি কয়েকবার কথা বলতে চাইলেও আবরার গভীর চাহনিতে আর কণ্ঠনালী দিয়ে কোনো আওয়াজ বের হয় না। ড্রয়িং রুমে মেঝেতে খেলা করছে রিমঝিম, একা একাই পুতুলকে শাড়ি পরাচ্ছে নিচে বসে, বিভোর হাতে বাজে একটা পাখির মারার যন্ত্র নিয়ে। ড্রয়িং রুমে প্রবেশ করতে চোখ যায় দূরে বসে থাকা রিমঝিমের দিকে, ছোট ছোট পায়ে সেদিকে এগিয়ে যায়। রিমঝিমের ফর্সা ফোলা গাল দুটোতে টুপ করে চুমুক বসায়, চুমুখে দুধ সাদা দাঁতগুলো বের করে দেয়, যেন বিশ্বজয় করে ফেলেছে। রিমঝিমের ফোলা গালে টুপ করে চুমু খায় বিভোর। বিভোরের এহেম কাণ্ডে রিমঝিম ফোলা ফোলা গাল দুটো আরেকটু ফুলিয়ে ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে। নাক ফুলে উঠেছে, শ্বাসের তালে তালে ঠোঁট দুটো উল্টে চিৎকার করে কান্না জুড়ে দেয়। মেয়ের কান্নায় দৌড়ে আসে রেশমি আর ভিকি, উদ্বিগ্ন হয়ে প্রশ্ন ছুড়ে দেয়, কি হয়েছে মা? মাম্মা বিবল বাইদা আমার এই টানে তোমাকে এতে। রিমঝিম ঠোঁট উল্টে গালে আঙ্গুল দিয়ে দেখায়। রেশমি মেয়ের কথায় খানিকটা হেসে ওঠে। ভাইয়া তোমাকে আদর করেছে মা, এই যে আমি চুমু খেলাম। মেয়ের দিকে ঝুঁকে চুমু দিয়ে হেসে বলে রেশমি। পাশ থেকে ভিকি বিরক্তিকর নিঃশ্বাস ফেলে মেয়েকে টেনে কুলে তুলে নেয়। বাবার আলিঙ্গনে রিমঝিম গলা জড়িয়ে গালে গাল লাগিয়ে রাখে আর বলে, তানো জানো পাপা বিরল ভাইয়া আমালে আমাকে বলে আমালে তুমু খেতে বলে লাগে ভালো লাগে। বিভোরের থেকে দূরে থাকবে মা, বিভোর পচা ভালো না। ভিকির কথায় বিভোর দাঁত কটমট করে, কিন্তু মুখ ফুটে কিছু বলে না। এই কথা শুচ্ছে মেয়েকে দিয়ে দিবে। বিভোর দুইজনের দিকে তাকে মায়ের দিকে দৌড় দেয়। নিচে মাদুরে বসেছিল আবরার আর আনায়া। ছেলেকে এইভাবে হন্য হয়ে দৌড়াতে দেখে আবরার চোখ তুলে তাকে ইশারায় কাছে ডাকে। কি হয়েছে বাবা, দৌড়াচ্ছে কেন? বিভোর বাপের কথা কি উত্তর দেবে তা কিছু সময় ভেবে বলে, রিমঝিম অনেক কিউট। আনায়া ঠোঁট বাঁকিয়ে বলে, একদম বাপের মতো হয়েছে মেয়েকে দেখে শুধু। আবরার ছোট ছোট চোখে তাকায়। আমি এক নারীতে আসক্ত, বৃদ্ধ হচ্ছি তার সাথে সাথে মরার আগ পর্যন্ত তার সাথে কাটাতে চাই, আর তুমি কিনা আমাকে প্লেবয় বলছো? আনায়া হেসে ওঠে। তাদের দুজনের কথার মাঝে আনায়া চেঁচিয়ে ওঠে। তীব্র ব্যথায় ব্যথা শুরু হয়েছে। পেটে হাত দিয়ে মেঝেতে শুয়ে পড়ে। আবরার এগিয়ে এসে কোলে তুলে হাঁটা ধরে বাহিরের দিকে।
ড্রয়িং রুমে আসতে ইয়ামিন আর রাতুলের সাথে দেখা হয়, তারাও সাথে যায়। সন্ধ্যা সাতটা কি আটটা আনুমানিক সময় হাসপাতালে করিডোরে দাঁড়িয়ে রয়েছে আবরার। তার বা হাতের আঙ্গুল ঝুলে দাঁড়িয়ে রয়েছে চার বছরের বিভোর। একটু পরপর এদিক ওদিক চলে যাওয়ার জন্য মুখ সুযোগ খুঁজে যাচ্ছে ছেলেটা। পরনে হুডি টুপি সরিয়ে হাতে কামড়ে ধরেছে। উল্টোপাল্টা প্রশ্ন অতি কষ্টে তুলেছে আশেপাশে সবাইকে। আবরার প্রতিটি প্রশ্ন অপেক্ষা করে সামনে অপারেশন থিয়েটারের কক্ষে এক মনে তাকিয়ে আছে। বিভোর বাবার পাশে বসে সেই কক্ষের পানে তাকিয়ে ফোলা ফোলা গাল দুটো আরেকটু ফুলিয়ে আধো আধো ওই স্পষ্ট স্বরে বলে, পাপা, মামা ওই রুমে কি পেট কেটে বোনকে নিয়ে আসার জন্য যুদ্ধ করছে? আবরার ছেলের পানে তাকায়, চোখ দুটা শুরু করে কিছু বলবে এই মুহূর্তে খিলখিল করে হেসে ওঠে রাতুল আর ইয়ামিন। বাপকা বেটা। আবরার সেই দিকে তাকিয়ে মুখটা কালো করে আগের নেই বসে রয়েছে। বিভোর বাবার কোলে মুখের দিকে তাকিয়ে বিরক্ত কণ্ঠে বলে, ধুর ভাল লাগে না, আমাকে ছাড়ো তো, আমি মায়ের সাথে ভাই বোনানা যুদ্ধে যাব, একা একা মা পারবে না, তুমি পাষাণের মতো বসে থাকো। আবরার ছেলের পানে তাকিয়ে ধমক দিতেও ভুলে যায়। রাতুল খিলখিল করে হাসতে থাকে, ইয়ামিনও হাসছে। আবরার ধমক দিতে যাবে তার আগে নার্স ফুটফুটে একটা বাবু কুলে নিয়ে বেরিয়ে আসে। আবরার হাতে দেওয়ার আগেই বিভোর দৌড়ে গিয়ে যায় এগিয়ে যায়, বাবুর দিকে তাকিয়ে উৎফুল্ল হয়ে যায়। আজ থেকে আমরা দুইজন কুস্তি খেলবো, আজ থেকে শুরু করব। বিভোরের কথায় নার্স কিছুটা হেসে বলে, তোমার বোন হয়েছে। বিভোর ফেল ফেল করে তাকিয়ে রয় বোনের দিকে। কি মিষ্টি দেখতে। আবরার ছেলের পানে তাকিয়ে বিড়বিড় করে, জীবন আমার তামাক পাতা বানিয়ে ছাড়ল মা ছেলে। ছেলের থেকে মেয়েকে কোলে নিয়ে এখানে আজান দেয়। দ্বিতীয়বারের মতো আবরার বাবা হয়েছে, তার কোল জুড়ে ফুটফুটে একটা রাজকন্যা জন্ম নিয়েছে। আবরার রাজকন্যাকে কোলে নিয়ে বিভোরকে এক হাতে ধরে আনায়ার নিকটে এগিয়ে যায়। আনায়া শুয়েছিল, তিনজনকে দেখে উঠতে নিলে আবরার শিসকারা দিয়ে দেয়। মেয়েকে কোলে দিয়ে ছেলেকে মাঝে বসিয়ে পকেট থেকে ফোন বের করে চট করে ছবি তুলে ফেলে। আমাদের এত সুন্দর একটা পরিণত হবে তা কখনো ভাবিনি আমি। আমাকে এতটা ভালোবাসা ভরিয়ে রাখার জন্য ধন্যবাদ আবরার সাহেব। আনায়া কোথায় বলতে বলতে কান্না করে দেয়। বিভোর মায়ের দিকে তাকিয়ে বিরক্ত হয়। এত সুখের এই দিনেও তার মা কান্না করছে। কি বিশ্রী ব্যাপার স্যাপার। আবরার ভারী ঠোঁট দুইটা প্রসারিত করে হেসে ওঠে। এক সপ্তাহ পর আজকে মেয়ের আকিকা দিয়ে নাম রাখা হবে, সেই জন্য চৌধুরী বাড়িতে চলছে বিশাল আয়োজন। আবরার দুইটা গরু দিয়ে মেয়ের নামে আকিকা দিবে, সেই জন্য সকলকে দাওয়াত দেওয়া হয়েছে। রাতুলের শ্বশুরবাড়ি মানুষ, ইয়ামিনের বাবা মা, মারিয়ার পরিবার, আবরারের বাবা মা সবাই উপস্থিত। আমজাদ চৌধুরী নাতনিকে কোলে নিয়ে বসে রয়েছে সোফায়। আবরার তড়িৎ গতিতে রুম থেকে বের হতেই চোখে যায় বাপের দিকে। মুখের ভাঁজে এক চিলতে দুষ্ট হাসি নিয়ে এগিয়ে যায়। দেখেছো, আমি তোমার থেকে এক ধাপ এগিয়ে। আমজাদ ছেলের দিকে তাকায়, দাঁত কটমট করে, কি বলতে যাচ্ছ? এই যে আমি দুইটা বাচ্চার বাপ আর তুমি একটা বাচ্চার, সেই দিক দিয়ে তো তুমি আমার থেকে পিছিয়ে আছো। আমজাদ আশপাশ ভালো করে দেখে কেউ শুনে ফেলেনি তো আবার? না, কেউ তো এখন ড্রয়িং রুমে নেই। একটা শান্তি নিঃশ্বাস ফেলে দাঁত কটমট করে, বিয়াদব হয়েছ আজ তো একটা, আমার নাতি নাতনিকে দিব না তোমার কাছে, তাহলে তোমার মতন বিয়াদব হবে। আবরার দুষ্টু হেসে কিছু বলতে নিলে আনায়ার ডাক পড়ে দৃঢ় পায়ে রুমের দিকে এগিয়ে যায়। আনায়া আয়নার সামনে দাঁড়িয়ে আছে শাড়ি পরে, একটা নীল রঙের সুতি শাড়ি পরেছে, লম্বা চুলগুলো বিনুনি করে রেখেছে। আবরার সরু চোখে তাকায়, একদম ফিটফাট হয়ে কোথায় যাচ্ছ?
আনা এগিয়ে এসে আবরারের মুখ বরাবর দাঁড়ায়, মুচকি হেসে খোলা দুইটা বোতাম লাগিয়ে দেয়। আবরার সেই দিকে তাকিয়ে শুকনো ঢোক গিলে। অসুস্থ শরীর নিয়ে উস্কে দিচ্ছ আমায়? আনায়া মুচকি হাসে, কিছু করতে পারবে না তাই উস্কাচ্ছি। হাসালে বউ, অসুস্থ শরীরকে আরো অসুস্থ করতে চাও? যদি চাও তাহলে আমার সমস্যা নেই, আমাকে বেশি উস্কালে সব ভুলে তোমার মাঝে ডুবিয়ে দিব। কথাটা বলে আবরার চোখ টিপ দেয়। আনায়া শুকনো ঢোক গিলে, এই লোককে কোনো বিশ্বাস নেই। আয়শা বেগমের ডাকে দূরে সরে আসে আনায়া। দুইজনকে একসাথে নিচে নামে। সবাই একসাথে মেঝেতে মাদুর পেতে বসে রয়েছে। মাঝে মস্ত বড় একটা খাবারের থালা সাজিয়ে রেখেছে, তার মধ্যে নানা রকমের ফল, মিষ্টি, বিভিন্ন পকোড়া আর আস্ত খাসি। আবরার আর আনায়া ছেলে মেয়েকে নিয়ে মাঝখানে বসে। ইয়ামিন আর মারিয়া মেয়েকে নিয়ে একসাথে বসে। রাতুল আর সাদিয়া মেয়েকে নিয়ে একসাথে। সোহান আর সামিয়া একসাথে। আমজাদ আর আয়শা একসাথে। ভিকি আর রেশমি মেয়েকে নিয়ে আবরারের পাশে বসেছে। সকল কাপল একসাথে জোড়া জোড়া বসে রয়েছে মেঝেতে। বেচারা অমি, সে সিঙ্গেল এবং তাকে ছবি তোলার দায়িত্ব তাকে দেওয়া হয়েছে। সকলে হাসি মুখে ছবিতে ফোকাস করতে বিভোর মুখ ঝুঁকে রিমঝিমের কালে টুপ করে চুমু বসায়। বিভোরের কাজে সকলে একসাথে হেসে ওঠে। তাদের বাসাটা ক্যামেরা বন্দি করে রাখে অমি। সমাপ্ত। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের অনেক কষ্ট দিয়েছি গল্পটা শোনানোর জন্য, অবশ্যই আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। তো গল্পটি ফুল দেখার পরে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিন। পরবর্তীতে আরও একটি ভালো নতুন গল্প আসবে। আশা করি এই গল্পের মতো নতুন যে গল্পটি দেবো সেই গল্পটি আপনার সেম সাপোর্ট করবেন, তাহলে আমি রেগুলার গল্প দিতে উৎসাহ পাবো। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।